আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আপনাদের পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল, আবারও সেই bridal viral original Rajasthani Mumbai লেহেঙ্গার নতুন নতুন শিপমেন্ট নিয়ে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, গাটা ফুল একবারে জোস মুম্বাই রাজস্থানী লেহেঙ্গার একবারে ব্র্যান্ড নিউ শিপমেন্ট, যেটা ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে। অসাধারণ, মাশাআল্লাহ। কাজ দেখেন না কত গর্জিয়াস, কত সুন্দর, এত এক্সক্লুসিভ, এত বেস্ট এই মুম্বাই এই রাজস্থানী লেহেঙ্গাগুলো, যেগুলো আপনারা অর্ধেক দামের চেয়ে কমে পেয়ে যাবেন। যারা একটু ব্রাইডালের জন্য আপডেট লেহেঙ্গা নিতে চাচ্ছেন, যেগুলো সম্পূর্ণ রয়েছে জারদোসির উপরে কাজ করা রয়েছে সম্পূর্ণ, যেগুলো স্প্রিং হোয়াইট ঝাড়খান্ডি স্টোন ওয়ার্ক, তার সাথে রয়েছে মিনর ওয়ার্ক করা এই দামি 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 লেহেঙ্গাগুলো আগামীকালকে আমাদের পূর্ণিমার শাড়িতে চলবে অর্ধেক দামের চেয়ে কম প্রাইজে, একবারে ডিজাইনার ভাইরাল লেহেঙ্গা। মাথা তো পুরাই নষ্ট, টেনশনে পড়ে গেছেন। আপনার বিয়ের জন্য আপনি একটা ভালো লেহেঙ্গা খুঁজছেন সস্তায়, টেনশন শেষ। চলে আসবেন আপনাদের পূর্ণিমার শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা প্রিমিয়াম লেহেঙ্গা আগামীকাল থাকবে অর্ধেক দামের চেয়ে কমে। ওরে সর্বনাশ, এত গর্জিয়াস, এত সুন্দর, এত ভাইরাল এই লেহেঙ্গাগুলো, যেগুলো সম্পূর্ণ হোয়াইট রিয়েল ঝাড়খান্ডি স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করে। এই দামি দামি প্রিমিয়াম ব্রাইডাল লেহেঙ্গা, যেটা মুম্বাই এবং রাজস্থানী লেহেঙ্গা। দেখেন ঘেরটা দেখেন, বিশাল ঘের, আর এত সুন্দর শাইনিং। এটা টপসটা দেখলে তো মাথা পুরাই নষ্ট হয়ে যাবে। দেখেন এত গর্জিয়াস যে টপসটার হলো দুইটা স্লিভ, আর এটা হলো সামনে প্লাস পেছনে কাজ করা। এটা হলো সামনে, এটা হলো পেছনে। এটা ওড়নাটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এই দুইটা দেখেন তো একবারে প্রিমিয়াম রয়েছে ভেলভেটের উপরে, এত সুন্দর, এত এত গর্জিয়াস ডুয়েল কন্ট্রাস্ট, সম্পূর্ণ কপারের উপরে কাজ করা, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম খানদানি কপারের উপরে কাজ করা। এই লেহেঙ্গাগুলো ব্রাইডালের জন্য বেস্ট। এটার টপটা যে পাচ্ছেন, যেটা ব্লাউজটাকে আর কি, ব্লাউজটা পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস, অসাধারণ খানদানি লেহেঙ্গা, একবারে প্রিমিয়াম খানদানি লেহেঙ্গা। এই অফার কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। যার যেটা প্রয়োজন, আমি বলবো যার যেটা প্রয়োজন, দোপাট্টার ডাবল লেয়ারের কাজ করা এই ড্রেস, এই যে লেহেঙ্গাগুলো, যে রাজস্থানী মুম্বাই লেহেঙ্গাগুলো, যেটা আগামীকালকে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে বড় ধরনের একটা অফার প্রাইজে পাবেন। লাইট শাইনিং ম্যাজেন্টা, একবারে ফুল কপারে রয়েছে, hundred percent premium real zircon stone work করা। এটা কিন্তু মুম্বাই লেহেঙ্গা। এখন দেখাবো আপনাদেরকে এটা টপস প্লাস দোপাট্টা, খুবই অসাধারণ, এত দামি দামি, এত সুন্দর কপার করা, এত গর্জিয়াস, এত সুন্দর স্টাইলিশ, এতটা গ্যাটা ফুল, এত সস্তায়, ওরে সর্বনাশ। এটা কি দেখেন তো, টপসটা দেখেন কত গর্জিয়াস, এখন দেখাবো Rajasthani new shipment original Rajasthani lehenga, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম গোল্ড কপারের উপরে কাজ করে। এই রাজস্থানি লেহেঙ্গা যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি আজকে দিবে বড় ধরনের একটা অফার প্রাইজে, বড় ধরনের একটা অফার প্রাইজে। এটা ঘের দেখেন, আসলে রাজস্থানি রাজস্থানি লেহেঙ্গার গেট আপ দেখেন, কালার দেখেন, কম্বাইন দেখেন, কম্বিনেশন দেখেন, কাজগুলো দেখেন, মাশাআল্লাহ, একবারে anti copper real zircon stone work করা এই দামি দামি রাজস্থানি লেহেঙ্গাগুলো আগামীকালকে থাকবে অর্ধেক দামের চকমে। এটার ব্লাউজ আর দোপাট্টা দেখলে মনটা কি ভরে যাবে। এটা কি দেখেন তো, এটা টপ দেখেন আর এটা স্লিভ দেখেন, বিশাল লং স্লিভ, পুরোটাই কাজ করা। এটার দোপাট্টাটা মনে হচ্ছে একটা শাড়ি, দুবাই নেটের শাড়ি, এত গর্জিয়াস একটা দোপাট্টা। চলুন আরেকটা লেহেঙ্গা দেখি, টক টকা সিঁদুর লাল কালারের মধ্যে অসাধারণ গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড, একবারে প্রিমিয়াম রিয়েল জারকান স্টোন থেকে শুরু করে একবারে ফুললি গর্জিয়াস কাজ করে। এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর, এত সস্তায় এত প্রিমিয়াম ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই যে লেহেঙ্গাগুলো আগামীকালকে একটা মেলা বসবে, একটা মেলা বাজার বসবে আপনাদের পূর্ণিমা শাড়িতে ইনশাআল্লাহ। চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদবার পূর্ণিমা শাড়িতে। রিয়েল ঝাড়খণ্ড হোয়াইট প্লাস মিনার ওয়ার্ক রয়েছে, কন্ট্রাস্ট সুতোর উপরে ফুলি গর্জিয়াস, নিচে কপার সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, এত সুন্দর সুন্দর স্মার্টনেস প্রত্যেকটার টপস এবং দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস। লাস্ট একটা লেহেঙ্গা দেখাবো যেটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে, একবারে সম্পূর্ণ ডিপ, যেটা কলিজা ম্যারুন কালারের মধ্যে, মাশাআল্লাহ কিভাবে সম্ভব দেখেন তো, একবারে বিশাল ঘের, এখানে আছে সম্পূর্ণ রিয়েল হোয়াইট ঝাড়খান্ড স্টোন, একবারে fully best top class designer. এই প্রিমিয়াম, এই প্রিমিয়াম অরিজিনাল এই মুম্বাই ঝাড়খান্ড স্টোন প্লাস রয়েছে, যেগুলো আপনারা রাজস্থানি লেহেঙ্গাগুলো পাচ্ছেন একবারে সস্তায়, যেগুলো টপ দোপাট্টার সম্পূর্ণ গর্জিয়াস। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিবে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনার, এত সুন্দর আপডেট, টকটকে শুধু লাল কালার। কার কার ভাল লাগে, কার কার ভাল লাগে দেখেন তো, দেখেন তো লেহেঙ্গাটা দেখেন তো কত সুন্দর, একবারে মিনর ওয়ার্ক, তার সাথে রয়েছে সম্পূর্ণ white real zircon stone work করে একবার প্রিমিয়াম জোস একটা গ্যাটা ফুল এই প্রিমিয়াম লেহেঙ্গা, যেটা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পূর্ণিমার শাড়ি থেকে কিন্তু কি ফারুক ভাইয়ের সাথে ম্যাচ হয়ে গেছে। আসলে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেহেঙ্গা, এটার প্রাইস একবারে সস্তায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আগামীকাল চলে আসবেন আমাদের ফারুক ভাইয়ের কাছে, আসলে উনি খুব দাম কমই রাখবে। এটা টপসটা ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার টপসটা দেখেন, টপসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ভাইরাল টপ পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ কত জোস, একবারে সস্তায়। তো আগামীকাল চলে আসবেন কিন্তু আপনারা পূর্ণিমার শাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।